খেলার কি দরকার, ভারতকে কাপটা দিয়ে দিলেই তো হয়। এক দেশে একই মাঠে খেলে বাড়তি সুবিধা পাচ্ছে ভারত। সেমিফাইনালে ভারতের কাছে হারের পর ম্যাচ উপস্থাপকের করা প্রশ্নের জবাবে কি বললেন অস্ট্রেলিয়ান অধিনায়ক স্মিথ। প্রিয় দর্শক, ৮ দল নিয়ে champions trophy হচ্ছে, সব দল পাকিস্তানে খেললেও খেলল না ভারত। ভারতের জন্য শুধুমাত্র একটি মাঠ নির্বাচন করা হয়েছে, সেটা হচ্ছে দুবাইয়ের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম মাঠ। আর সে মাঠেই ভারত প্রত্যেকটা ম্যাচ খেলেছে, যেখানে সেমিফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে এ ম্যাচে দারুণভাবে জয় তুলে নিয়ে ফাইনালে উঠেছে ভারত। আর অস্ট্রেলিয়ার বিপক্ষে এ ম্যাচে জয়ের পরে সহজ উইকেটের কথা বলেছেন ভারতের অধিনায়ক rohit sharma। ম্যাচ হারের পর অস্ট্রেলিয়ান অধিনায়ক স্মিথের মুখে শোনা গেল উল্টো কথা। বললেন, উইকেট কঠিন হয়েছে, যে উইকেটে আমরা প্রথমে ব্যাটিং করতে নেমেছি সেটা সত্যি আমাদের পক্ষে ছিল না। মাঠ এবং পিচ বুঝতে আমাদের অনেক সময় লেগেছে, সেজন্য আমরা 280 রানও টপকাতে পারিনি। হয়তো 280 রান টপকাতে পারলে ভারতের বিপক্ষে আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারতাম, কিন্তু যে রান করেছি এ রানে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া সম্ভব নয়।